ভোট হবে কিসে? দুই হাত উঁচু করে বলতে হবে, ভোট হবে কিসে? ভোট হবে কিসে? সবার আগে, সবার আগে, সবার আগে, সবার আগে, সবার আগে ভোট হবে কিসে? আমাদের কেউ বিভ্রান্ত করতে পারবে? আপনার প্রতিনিধি আমি, আমার বিচার আপনি করবেন, কিন্তু যদি আমাদের সম্পর্কে ভুল বুঝায়, সেই ভুলের বিরুদ্ধে আমাদের প্রতিরোধ করতে হবে। যেই জুলুম হচ্ছে সেই জুলুমের বিরুদ্ধে প্রতিরোধ করতে হবে। সেই প্রতিরোধ তখনই করা হবে যখন আপনারা আপনারা নিজেরা নেমে যাবেন, প্রতিটি মানুষের কাছে যাবেন। প্রতিটি মানুষের কাছে গিয়ে আমাদের সততা, আমাদের নিষ্ঠা, আমাদের সংগ্রাম, এ রাষ্ট্রের প্রশ্নে যে আপোষহীনতা, সেটাকে আপনারা তুলে ধরবেন এবং প্রতিটি মানুষের ভোট বাংলাদেশের পক্ষে হতে হবে। আর সে কৃষি নির্ভর অর্থনীতি এবং বাংলাদেশের পক্ষে ভোট হবে তখনই যখন সেটা বাংলাদেশের জাতীয়তাবাদের পক্ষে ভোট হবে। আর সেই মার্কা হচ্ছে ধানের শীষ। সে মার্কা কি? ভোট দিব কিসে? মায়েরা, আমার বাবারা, সন্তান হিসেবে আপনাদের কাছে আমি শেষ আবদার করে যাই, আমাদের শরীরে যত শক্তি আছে, প্রবীণ এবং নবীন মিলে আমরা এই মাঠকে প্রকম্পিত করি তারেক রহমান পর্যন্ত পৌঁছাবো যে ভোট হবে কিসে।
আমাদের কেউ বিভ্রান্ত করতে পারবে?
সবাইকে বলতে হবে, ভোট হবে কিসে?
বিচার।